নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে একটি সম্পূর্ণ ইউনিক একটি রেসিপি নিয়ে এসেছি, ধনিয়া পাতার রেসিপি। এখন তো প্রচুর শীত পড়েছে আর এখন তো সবুজ সবুজ পুরো ধনিয়া পাতা সব জায়গায় পাওয়া যাচ্ছে বাজারে, খুবই কম দামেও পেয়ে যাবেন এখন। তো ধনিয়া পাতার এই যে আচারটা করব, এটা আপনারা সারা বছর সংরক্ষণ করেও রাখতে পারবেন এবং এটা আপনারা ভাত, রুটি, নান এবং চিকেন তন্দুরি আমরা যেসব খাবার খাই তাতেও কিন্তু ধনিয়া পাতার চাটনি বা আচারটা লাগে। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন কিভাবে আমি ধনিয়া পাতার আচারটা আজকে বানাই। ধনিয়া পাতার আচার করার জন্য আমি এখানে 250 গ্রাম ধনিয়া পাতা নিয়েছি। এই যে তেঁতুল দেখছেন, এটা পুরনো তেঁতুল আমাদের বাড়িতে আছে, এই তেঁতুলটা আমি নিয়েছি। পরিমাণ মতো চিনি, রসুন কোয়া, সাথে আদা আর কাঁচা লঙ্কা, এগুলো হলেই ধনিয়া পাতার চাটনি হয়ে যাবে। আমি এগুলো বেছে নিয়েছি ভালোভাবে। এর যে এই যে গড়াটা থাকে এটা আমি কেটে ফেলে দেব, বাদ দিয়ে দিয়েছি। এইরকমভাবে নিয়ে নেব। এগুলো খুবই কচি, একবারে নরম। এগুলো আমি কেটে দেব যাতে আমার বাটতে সুবিধা হয়। শিলনোড়াতে আমি বেটে নেব। ছোট ছোট করে কেটে দিচ্ছি যেহেতু আমি বাটবো এগুলো। এই যে সবগুলো আমার কাটা হয়ে গেছে, এগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নেব। ধনে পাতাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এগুলো আমি শিলনোড়াতে বেটে নেব। তো তার আগে এই যে তেঁতুলটা, এটা একটু আমি অল্প করে জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। এর জলটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, জল থাকলে আচারটা ভালোভাবে হবে না, তো জলটা ঝরিয়ে নিতে হবে। জল না দিয়ে বেটে নিতে হবে। ধনে পাতাটা আমার বাটা হয়ে গেছে, তুলে নেব। তেঁতুলটা যে ভিজিয়ে রেখেছিলাম এটা বেটে নেব। তেঁতুলটা বেটে নিয়েছি, তুলে নেব। রসুন, আদা আর কাঁচা লঙ্কা একসাথে আমি বেটে নেব। রসুন বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সবগুলো বেটে নিয়েছি। এবার আমি একটা পাথরের একটা জিনিস, মানে যে কোনো পাত্র নিলেই হবে, যেহেতু এটা রোদে দিয়ে আমি শুকনো করব, তো এই পাথরের পাত্রটাকে আমি প্রথমে তেল মাখিয়ে নেব, সরষার তেল। এইভাবে অল্প করে একটু তেল দিয়ে চারপাশ মাখিয়ে নিতে হবে।
এটার মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। টক ঝাল মিষ্টি মিষ্টি লাগবে, তাই ছোটো চা চামচের 1 চামচ পরিমাপের দিয়েছি। লবণও ঠিক একই মাপের দিয়ে দেব। এর মধ্যে আমি কাঁচা সরষার তেল দিচ্ছি। সরষা তেল দিলে আচারের স্বাদটা খুবই ভালো হয়। পরিমাপ করে দিতে হবে, বেশি দেওয়া হবে না। এগুলো ভালোভাবে মিক্স করে নেব। এইভাবে ভালো করে মাখিয়ে নিয়ে এগুলো রোদ্রে শুকিয়ে নিতে হবে। শীতের দিনের মিষ্টি রোদ, এই মিষ্টি রোদে শুকোতে হবে, দিলে খুব সুন্দর হবে আচারটা। দিয়ে আপনারা রেখে দিতে পারবেন জারে ভরে। এই যে আমি মাখিয়ে নিয়েছি, তো এগুলো রোদ্র দিয়ে শুকিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে, অসাধারণ।